Hello guys, welcome back to my YouTube channel Riya's VLOG. তো আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। তো দেখো কি করি।
তো গাইস, রিয়া দেখো এখন কি করছে। কুকুরটাকে ভয় দেখাচ্ছে গাইস। কুকুরটা প্রচুর ভয়ও পাচ্ছে গাইস।
দেখো গাইস, কুকুরটা কত ভীতু, দেখো গাইস।
দেখো গাইস, কুকুরটা এত ভীতু।
দাদা, একটু দাদাকে দেখান দাদা।
দেখো গাইস, দেখো বাহ। দেখো গাইস, কুকুরটা এতই ভীতু যে ভয়তে এথায় ওথায় নেমে যাচ্ছে, এথায় ওথায় ছুটছে। দেখো গাইস,
দেখো গাইস, কোথায় চলে গেছে কুত্তাটা। তো গাইজ, আমি এতক্ষণ ধরে কুকুরের পিছনে লাগছিলাম, এখন দেখো এরা কি করছে রে ভাই। খুব জোরের ভিডিও চলছে, ওইদিকে যাবো না, কপিরাইট চলে আসবে। তো গাইজ দেখো আমাদের বাগান দেখো, পুরো জঙ্গল ভর্তি, সবুজে সবুজ সেই বাগান। ওইদিকে দেখো, ওইদিকে বাগান রয়েছে। এই পুকুরটাও আমাদের। দেখো গাইজ, পুরো বাগান, পুরো জঙ্গল। তো গাইজ, ভিডিও তো খুব জোরে শ্যুট হচ্ছে, যা শ্যুট হচ্ছে যে ধারণার বাইরে। দেখো গাইজ, আমরা সবাই এসেছি আজকে আমাদের বাগানের এইখানে ভিডিও শ্যুট করতে। তো দেখো,
হাই।
দেখো গাইজ, মা মেয়ের অবদানটা দেখো। মা ভিডিও করছে, মেয়ে ক্যামেরা ধরে রয়েছে। নাও।
নায়িকা লম্বা নায়কের থেকে।
এলো।
দেখি দেখলাম। দেখ, তোর মাথায় ভিডিও দেখতে দেখো।
তো গাইজ, আমাকে কেমন লাগছে দেখো, মাথায় পাগড়ি বেঁধেছি ভিডিওর জন্যে, ডুয়েট ভিডিও হচ্ছিল। তো গাইজ, ইউটিউবে আমি শর্ট ভিডিও দিয়ে দিয়েছি আমাদের ডুয়েট, এই দিইনি না, সরি দেওয়া হয়নি, কিন্তু দিয়ে দেবো। তো দেখো, তো গাইজ আমাদের এখনও ভিডিও শ্যুট চলছে, কখন শেষ হবে তার ঠিক নেই, অন্ধকারও হয়ে এসছে প্রায়।
আমরা দেখছি।
দেখো গাইজ, এখনো চলছে খুব জোরের ভিডিও। ঠিক বলেছি, একটা দাদুও আসছে, দাদুটা দেখছে মনে হয়, দেখি সর সর সর। হ্যাঁ, ওই দিকে দেখছে।
তো গাইস ভিডিও করতে এসে এত মজা হচ্ছে যে ধারণার বাইরে, আমি তো হেসেই যাচ্ছি। এমনি আমি হাসি কম, এখানে এসে তো এতই হাসি যে ধারণার বাইরে। তো দেখো গাইস,
এই সেই কুত্তা আছে, ফেটি ফেটি।
কুকুরের পিছনে লাগলো, দেখো গাইস, কত দূরে চলে গেছে এই ক্যামেরা নিয়ে। দেখো গাইস, দেখো সেই সেই দাঁড়িয়ে আছে, দেখো গাইস, দেখবে গাইস আরেকবার যাবো। দেখেছো গাইস, কুকুরটা এত ভীতু। তো গাইস ভিডিও শুট খতম হয়ে গেছে, শেষ, চলে যাচ্ছে সুনয়না, সুনয়নার মা, আমি, মেঘা, মধু সবাই বাড়ি যাচ্ছি।
ফোনটা বন্ধ, বাই।
তো চলো, তো
বাড়ি যাচ্ছি, টাটা বাই বাই। मेरे पास में आऊ बताना।
তো চলো
তারপর নে তেঙ্গরে গেতে গেতে।
দেখো গাইস, এরা সবসময় মজা করতেই রয়েছে।
কি করবো কি করবো বলো গাইস, এই জীবনে তো শুধু মজাটা নিয়েই থাকতে হবে না, দুঃখ।
নে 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 নে। একটা কিন্তু ঠিক যে ছোট্ট জীবন, কেউ কখন কি হবে বলা যাবে না, তো এইভাবে আনন্দ ফুর্তি করেই কাটানোটাই ভালো আমার তো মনে হয়।
গুড গুড।
কি তোদের কি হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ ওটাই, এই জীবনে কি দুঃখতে কি থাকবো, তাহলে খুশিতেই ভালো।
সবসময় দেখো দুঃখ তো সারা জীবনই রয়েছে, সেটাকে প্রকাশ করার থেকে না ভালো আনন্দ করেই কাটাও।
বলতে পারে দুঃখ।
চলো চলো গাইস।
চলো চলো, আজকে আবার হালখাতা আছে, হালখাতায় যাবো।
হ্যাঁ আজকে আবার হালখাতা আছে, কোথায় রে?
দেখা আমাদের একটু জায়গাটা কি সুন্দর।
কাকুলিতে বাড়ি। হ্যাঁ গাইস দেখো আমাদের, গাইস দেখো আমাদের এইদিকে কেমন, চারিদিকে শুধু এই দেখো তাল হয়েছে, তাল তাল তাল। আকাশটা ঘোলা ঘোলা আছে, মেঘ মেঘ মতো দেখ। তো গাইস দেখো ওইদিকে ওনারা পুকুরে মানে খাবার দিচ্ছে মাছের। দেখো গাইস,
দাদা নমস্কার, দাদা নমস্কার, দাদা একটু ভোট দিও দাদা, আমাদেরকে একটু ভোট দিও দাদা।
দেখো গাইস আমাদের এইদিকে কেমন।
বলবি তোমাকে সেবার মতো ডায়লগ।
এই একটা কুকুর, এই একটা কুকুর,
চল তুই দেখা যাক একটু কাছে চল। দেখো গাইস এই কুকুরটা, সেই কুকুরটা, কিন্তু এটা অন্য কুকুর।
অন্য কুকুর ঘুমাচ্ছে কুকুরটা।
আর আগে একটা কুকুর ছিল, কুকুরটা প্রচুর ভীতু কুকুর।
এবার গাইস মেঘা যাচ্ছে কুকুরটাকে ঘা দেবে বলে। এই ওকে পুকুরে লাভা, পুকুরে লাভা, পুকুরে লাভা। দেখো গাইস, কুকুরটা ভয়তে পুকুরে লেবে গেছে। আমি একটা ইট ছুড়বো।
দেখো গাইস, কুকুরটা এতই যে ভয় পায় যে ভয়ে ভীতু। চল বাড়ি চল।
বাবা, এরা কি করছে? গাছকে দেখো মেরে দিচ্ছে। এই করিস না, করিস না, লোক গাছ বাঁচাতে বলছে, তোরা গাছ কি করছিস? এই না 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 না, এই ওরকম করিস না, করিস না, করিস না। এই মেঘা, মধু, দেখো গাইস এরা কত বাজে, দেখো গাছগুলোকে জোর করে নাড়া দিচ্ছে। মেঘা করিস না বলে দিচ্ছি। এই ওরকম করিস না, লোক বকাবকি করবে রে। ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ওরকম করিস না, চল। হ্যাঁ আতা গাছ, এটা কে বলেছে? হ্যাঁ হ্যাঁ, ওই মাদারি না কি গাছ বলে, ওই মেদারি। যাই হোক গাইজ, আমি জানি না নামটা ঠিক করে কি জানি না, যেটুখানি জানি সেটুখানি বলেছি। এখন বাড়ি চলে যাচ্ছি, চলো।
গাইস, এটা কি ফুল তোমরা
ঢুকে গেছি। তো গাইজ, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার লাইক কমেন্ট শেয়ার করে দিও।
না পাতা
আর তোমাদের জন্য খুব তাড়াতাড়ি নতুন নতুন ভিডিও আসছে। তো আজকের জন্য টাটা, বাই বাই। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। বাই।